অষ্টাদশ পর্ব। কোন পর্বে কি কি হলো শাস্ত্রে আছে। ও তার আদি পর্বে জন্ম কথা পাণ্ডবের বিয়ে। ও গো আদি পর্বে জন্ম কথা ওই না পাণ্ডবের বিয়ে। আরে সভা পর্বে সভার নির্মাণ মাগো যোগ্য রাজসূয়ে। এইবার বনপর্বে পাণ্ডবের হলো বনেতে গম। আর বিরাট পর্বে অজ্ঞাতবাস আছে নিরূপম। ওগো উদ্যোগ পর্বেতে হলো যুদ্ধের সাজসজ্জা। আরে ভীষ্ম পর্বে পিতামহ নিলেন সরসজ্জা। দ্রোণ পর্বে অষ্টগুরু দ্রোণের নিধন। আরে কর্ণ পর্বে মারা গেলেন রবির নন্দন।